সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দ্বিতীয় সন্তানের জন্ম দিতে চলেছেন শাকিব bubly দম্পতি। সম্প্রতি তার বেশ কিছু অনুষ্ঠানে হাঁটা চলা থেকে শুরু করে পোশাক সবকিছুই নেটিজেনদের মনে সন্দেহের প্রকাশ করে। কিন্তু সেই সন্দেহের প্রকাশকে অবশ্য সরাসরি কেউ প্রকাশ করতে পারেনি, কেননা সাকিব bubly র পক্ষ থেকে কিছুই জানানো হয়নি। কিন্তু সম্প্রতি তিনি একটা cinema র শুটিংয়ে অংশ নেওয়ার কথা থাকলেও cinema র শিডিউল দিতে পারছেন না এই নায়িকা। অবশেষে জানা গেল এর কারণ তিনি বর্তমানে 5 মাসের অন্তঃসত্ত্বা, যে কারণে এই মুহূর্তে তার পক্ষে cinema র শুটিং করা সম্ভব নয়। তাই তো তিনি উড়াল দিতে পারেন রোজার আগেই আমেরিকা। সেখানে বাচ্চা জন্মদানের পর বেশ কিছু দিন মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে ফিরতে পারেন cinema পাড়ায়, এমনটা জানাচ্ছে অনেক নির্ভরযোগ্য সূত্র। যদি এখন পর্যন্ত সাকিব bubly র পক্ষ থেকে কিছুই জানানো হয়নি, তবে এটা এখন অনেকটা পরিষ্কার, আবারও সন্তান জন্ম দিতে চলেছেন এই আলোচিত এবং এই সুপারস্টার দম্পতি।